গার্লফ্রেন্ডকে ঈদ উপলক্ষে গিফট করা জায়েজ।
গার্লফ্রেন্ডকে ঈদ উপলক্ষে গিফট করা জায়েজ, বাণীতে কপিউর রহমান আজহারী। তো এবার আমরা শুনবো এই বদমাইশের বদমাশি কিছু ওয়াজ। এটা তো আসলে ওয়াজ না, এটা হলো শব্দ বোমা, শব্দ দূষণ করা। এটাকে যদি ওয়াজ বলা হয় তাহলে ওয়াজকে যারা মানে সঠিক কোরআন ও সুন্নাহর ওলামা একরাম যারা আছেন তাদেরকে অপমান করা হইব। কারণ সে তো এমন একটা প্রাণী, সে তো মানুষের মধ্যে আর নাই, সে নিকৃষ্টতম একটা প্রাণী। শুনেন নিকৃষ্ট প্রাণী কি বলে,
একটা মেয়ে চাইলে একটা হুজুরকে খুশি হয়ে গিফট করতেই পারে, it's totally permitted.
মানে একটা মেয়ে চাইলেও একজন হুজুরকেও গিফট করতে পারে, এখানে কোনো প্রবলেম নাই, এটা পারমিটেড। তার মানে আল্লাহ উনি বলতে চাচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নাকি মেয়েদেরকে গিফট করছে, মানে গার্লফ্রেন্ডদেরকে গিফট করছে। এই অসভ্যকে যদি পাইতাম তাহলে তো ওরে থেরাপি দিতাম, কিছু থেরাপি দিয়ে জিজ্ঞাসা করতাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো গার্লফ্রেন্ডকে কি গিফট করছে, নাকি যে ওই সমাজের যারা বঞ্চিত, অধিকার বঞ্চিত যেসব মহিলা ছিল এবং কি যারা মহিলা সাহাবি ছিল তাদেরকে হাদিয়া দিছেন। যেমন মানে অসহায়, মানে বিভিন্ন রকমের মানুষ তো সমাজে ছিল যারা অধিকার বঞ্চিত যে নারী ছিলেন এবং কি পুরুষ ছিলেন, সাহাবি এবং সাহাবা মানে উভয় পুরুষ এবং মহিলা উভয়কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া দিছেন। তো এটা তো গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের বিষয় না এখানে। তো এই হারামি বলতেছে কি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদেরকে গিফট করছেন এবং তিনি গিফট নিছেন, মানে অনেক মেয়েদের থেকে তিনি গিফট নিছেন। মেয়েদের থেকে মানে অনেক সাহাবায়ে কেরাম ছিল যারা পুরুষ সাহাবি এবং মহিলা সাহাবি, তো তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিতেন, হাদিয়া দিছেন প্লাস নিছেন। কারণ বিভিন্ন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন যুদ্ধক্ষেত্রে বা বিভিন্ন সামাজিক বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে বিভিন্নভাবে তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছ থেকে হাদিয়া নিতেন এবং কি বলতেন যে এই কাজের জন্য তোমরা আমাকে আল্লাহর হস্তে দাও। অবশ্যই এটা দেওয়া দোষের কিছু না, কিন্তু সে তো নিচে গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড হিসেবে। শুনুন এই বেয়াদব কি বলে,
একটা মেয়ে চাইলে একটা হুজুরকে খুশি হয়ে গিফট করতেই পারে, it's totally permitted.
একটা মেয়ে ইচ্ছা করলে হুজুরকে গিফট করতে পারে, টোটালি পারমিটেড। তার মানে কি সে মেয়েদের থেকে, তার মানে সে মানে এই সমাজে কি আমি বুঝি না, সে সমাজে কি প্রতিষ্ঠা করতে চাইতেছে, মানে কি মেসেজ সে দিতে চাইতেছে সমাজের যুবক যুবতীদের, সে মেসেজটা দিতে চাইতেছে কি? তার মানে বর্তমান কিন্তু এরকম একটা প্রজন্ম, এরকম একটা এই অবস্থা চলতেছে সমাজে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এর এ দান করে, এর এ গিফট করে। তো এইটা হুজুর পর্যন্ত সে নিয়ে গেছে। তার মানে কি আলেমদেরকেও মানে এখন প্রেম করতে হবে ওর মতো, মানে গার্লফ্রেন্ড মানে কি ওই প্রেম করা। তো এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা এগুলো হুজুরও নিতে পারবে, ও নিছে, ও নিতে পারবে, ও এগুলা দেয় মেয়েদের, ও মেয়েদের গিফট করে, ও মেয়েদের থেকে গিফট নেয়। তো এই অসভ্য একজন কত বড় বেয়াদব হইলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সেই কথা নিয়ে যেতে পারে।
সে নিজে তো এই একটা অসভ্য, নিজে তো একটা ছোট জাতের প্রাণী, নিম্ন শ্রেণীর একটা প্রাণী, সে তো মানুষের কাতারেই নেই। সে এই বিষয়টা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নিয়ে গেছেন এবং সাহাবায়ে কেরামদের উপরে সে তহমত দিচ্ছেন এই বিষয়টা। কারণ সাহাবায়ে কেরামরা মহিলা হোক আর পুরুষ হোক, তারা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি গার্লফ্রেন্ড ছিল তারা, বা বয়ফ্রেন্ড ছিল তারা? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানে কি এটা তো আমরা বুঝি, সমাজে মানুষ তো আমরা বুঝি যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কারে বলে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা পার্কে বসে থাকে, এক রিক্সা চড়ে, বিভিন্নভাবে প্রেম প্রীতি করে, কলেজ ক্লাসের পরে ক্লাসের আগে, তো ওই যে বিয়ের আগে যে অবৈধ প্রেম প্রীতি মেলামেশা, সেটাকে আমাদের সমাজে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হিসেবে আমরা জানি। তো সে মিন করতে চাচ্ছে আসলে কি, সে তো ওই দিকে ইঙ্গিত দিছে। সে তো এখানে যদি বলতো দিনী ভাই বা দিনী বোন যদি কেউ সমস্যায় পড়ে, সে বয়স যেরকমই হোক না কেন, তো তাদেরকে হাদিয়া দেওয়া, সেটা হলো এক জিনিস। আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হিসেবে কাউকে গিফট করা ঈদ উপলক্ষে, আবার ঈদ উপলক্ষে গিফট করতে হইবে, তো সেটা হলো আরেক জিনিস। তো ঈদ উপলক্ষে ও কি এই যে ছোটো লোকের বাচ্চা, ও কি জাকাতের মনে হয় ও জাকাত খায়, আর ওই জাকাতের ঘরের পোলা পাইন জাকাত খায় এই পর্যন্ত আসছে। এখন ওর ওই যে ওই খাবার যে লোভ, ওই যে মাদ্রাসা পড়ছে আর এতিমখানায় যাওয়ার দাওয়াত দিছে ওরে, ওই যে চল্লিশা পড়ছে, মানুষের চল্লিশা খাইছে, খতম খাইছে, ওর ওই খাওয়ার নেশা এখনও আছে। এই টাউটের বাচ্চার খাওয়ার নেশাটা এখনও আছে, তার খাওয়ার নেশা যায় নাই। ওর ঝোলা যে বর্ত আগে স্টুডেন্ট যখন ছিল তখন মানুষ মরলেই যে ওদের শকুনের মতো যে খাইতো সিরিয়াল দিরা, ওই শকুনের খাবার এখনও তার ওই অভ্যাস তার যায় নাই, এখনও তার ওই পাইতে মন একটা মেয়ে। সে কি শিক্ষা দিতেছে যে মেয়েরাও চাইলে ইচ্ছা করলে হুজুরে দিতে পারে, তার মানে কি ও তো একটা হুজুর, ওই অসভ্য তো একটা হুজুর। তার মানে এই যে মেয়েরা, ওর ফ্যান ফলোয়ার অনেক মেয়েরা আছে ইয়াঙ্গার, যারা প্রেম প্রীতি পছন্দ করে, আর হুজুর তো মাশাআল্লাহ সুন্দর প্রীতির অত দিয়ে সনদ দিয়ে দিয়েছে যে প্রীত করতে পারবো, কোনো সমস্যা নেই, গিফটও করতে পারবো, কোনো সমস্যা নেই। আর হুজুর তো ফতোয়া দিয়েই দিছে। তাহলে ওই ধরনের যে একটা লেভেল আছে, ওই লেভেলগুলোই ওর লেভেলের। তো ওরা ওদের বয়ফ্রেন্ডকেও কিছু গিফট করতে পারবে, দান করতে পারবে, এই হুজুরকেও কিছু যাতে দান করে খয়রাত করে, ওরা যাতে কিছু দান খয়রাত করে, ওইটা পাওয়ার জন্যই সে মনে করে এই ওয়াজ ডেলিভারি করছে। এই ওয়াজটা ও যখন প্রসব করছে, প্রসব করার কয়েক ঘন্টা পরেই আবার এটা মনে করেন যে ওই ডেড, আবার ডেডও হয়ে গেছে, ওর প্রসব করার কিছুক্ষণ পরেই মারা গেছে। ও হারামজাদা কিছুক্ষণ পরে আবার ডিলিট করে দিছে এই পোস্ট। ও যদি বাপের বেটা হয়তো এটা রাখতো কিছুদিন বা কিছুক্ষণ রাখতো, তো রাখুক বা না রাখুক এটা তো অলরেডি পাবলিশড হয়ে গেছে। আর আশা করি ওরে দাওয়াত দেয় কারা আমি বুঝি না, ওদেরকে আগে পিটানো দরকার। যারা এই ধরনের নিম্ন শ্রেণীর এই প্রাণীগুলোকে যারা দাওয়াত করে তাদেরকেও পিটানো দরকার। আর এই হারামের উচিত হলো ও যদি রাস্তাঘাটে বাইর হয়, মানে যে যেখানেই আছেন, ও যদি যখন দেখবেন রাস্তাঘাটে বের হয়েছে, তো মনে করেন যে ওই কিছু উত্তম মাধ্যম দিয়ে দিবেন, কিছু হাদিয়া হুদিয়া ওরে মনে করেন যে কেমনে বলবো, এখানে মনে করেন যে কিছু বিষয় আছে হাইট রাখতে হয়, খোলাখুলি বললেও ঝামেলা, ওরে মানে কিছু হাদিয়া দিবেন আর কি। কী দিয়ে দিবেন হাদিয়া? আশেপাশের লাঠি লোঠা যা আছে, কাবিলার ঠাইল, মান্দারের ঠাইল আছে না, ওই বাঁশের কঞ্চি, ওগুলো দিয়ে কিছু হাদিয়া দিয়ে দিবেন ওরে। যে যেখানে পাইবেন হাদিয়া থেরাপি দিয়ে দিবেন। তো যার সামনে পড়বেন পর্ব কিছু দেওয়ার চেষ্টা করবেন, খালি হাতে কেউ ফিরাবেন না, একটু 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 অল্প স্বল্প হলেও কিছু হাদিয়া তারা দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, আর এই জানোয়ারকে কিছু হাদিয়া দিবেন।